আসসালামু আলাইকুম। আমাদের মধ্যে এমন অনেক প্রবাসী রয়েছেন যারা এই ভয়ে দেশে যায় না যে দেশে গিয়ে তারা কি করবে। আজকের ভিডিওতে এই সমস্যার একটি সমাধান নিয়ে এসেছি আপনাদের কাছে। এমন ৫টি বিজনেস আইডিয়া নিয়ে কথা বলবো, যে ৫টি বিজনেস করে আপনি প্রতি মাসে ৫০ হাজার থেকে ৫ লক্ষ টাকা অবধি ইনকাম করতে পারেন। এটা পুরোটাই নির্ভর করে আপনার ম্যানেজমেন্টের উপর। আজকের ভিডিওতে ইন ডিটেলস আলোচনা করব এই ৫টি বিজনেস আপনি কিভাবে আপনার গ্রাম এলাকায়, মফস্বল শহর কিংবা শহরে করতে পারবেন। তো আজকের ভিডিওটি শুরু থেকে নিয়ে শেষ অবধি দেখার বিশেষ রিকোয়েস্ট। Let's get start now. এক নম্বরে যে বিজনেসটা রেখেছি সেটা হচ্ছে অনলাইন খাবারের ব্যবসা। আমাদের সমাজে আপনি লক্ষ্য করলে দেখতে পারবেন দিনের পর দিন অনলাইনে খাবার অর্ডারের চাহিদা বেড়েই চলছে, বেড়েই চলছে। আপনি খুব ভালোভাবে রিসার্চ করে এমন ৪-৫টা খাবারের লিস্ট করুন যে ৫টি খাবার তৈরি করতে আপনি দক্ষ। যদি দক্ষ না হন কোনো সমস্যা নেই, আপনি অনলাইনে ঘাটাঘাটি করে এই খাবারের উপর দক্ষতা অর্জন করতে পারেন। আপনি দেখতে পারেন কোন ধরনের অনলাইন খাবারগুলা বেশি পরিমাণে সেল হচ্ছে। তারপরে আপনি ফেসবুক একটা পেজ ক্রিয়েট করে ফেলবেন এবং সেটাকে আপনি বুস্ট করবেন। ইনশাআল্লাহ খুব দ্রুতই আপনার বিজনেস সুপারসনিকভাবে গ্রো করতে থাকবে। আর খাবার ডেলিভারি করার কোনো টেনশন নেই, আপনাকে ডেলিভারি করতে হবে না। পাঠাও রয়েছে, তারপরে সহজ.com রয়েছে, আরও অনেক ধরনের ওয়েবসাইট রয়েছে, যে ওয়েবসাইটগুলোতে আপনি লিস্টেড হয়ে গেলে আপনার খাবার তারা আপনার বাড়ি থেকে নিয়ে তারা ওই সেলার যারা যারা অর্ডার করে তাদের কাছে পৌঁছে দেবে। ২ নম্বর যে বিজনেস ব্যবসাটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে অনলাইন ব্যাংকিং এবং রিচার্জের ব্যবসা। আপনারা জানেন, আপনারা প্রবাসে থাকেন, প্রবাস থেকে কী পরিমাণে অর্থ বিকাশের মাধ্যমে আমাদের দেশে যায়। আপনারা যদি অনলাইন ব্যাংকিংটা আপনারা যদি স্টার্ট করেন, আপনাদের যেহেতু অনেক বেশি পরিচিত প্রবাসী রয়েছে, এই বিজনেসটা দিয়ে মাসে ৫০ হাজার থেকে ৫ লক্ষ ইনকাম করা খুবই ইজিলি, কারণ আপনার একটা নেটওয়ার্কিং আগিয়ে রয়েছে, আপনি সেটাকে ব্যবহার করতে পারেন। ৩ নম্বরে আপনাদের সামনে যে ব্যবসাটা আমরা রেখেছি সেই ব্যবসাটা হচ্ছে জুস বারের দোকান। এখন বর্তমানে বাংলাদেশে গরমের সিজন চলতেছে, আর জুসের কী পরিমাণে চাহিদা আপনারা তো সেটা জানেনই। আপনি যদি বর্তমানে যে অনেকগুলো জুস রয়েছে যেগুলো কেমিক্যাল দ্বারা তৈরি করা হয়, আপনি যদি কেমিক্যাল দিয়ে জুস তৈরি না করে আপনি যদি অর্গানিক জুসগুলো তৈরি করেন, তাহলে কেমিক্যালের জুসের চেয়ে আপনি ৩-৪ গুণ বেশি টাকায় সেটা সেল করতে পারবেন এবং সেটা অনলাইনেও বিপুল পরিমাণে আপনি ইচ্ছে করলে সেল করতে পারবেন। এই জন্য অনলাইনের মাধ্যমে আপনি এই জুস বিক্রি করতে পারবেন। অর্গানিকের ফুডের চাহিদা অনেক বেশি, আমি এর আগের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করেছি। তাই অর্গানিকভাবে এই খাবার জুসের ব্যবসাটা আপনারা শুরু করতে পারেন। ৪ নম্বরে হচ্ছে ফাস্ট ফুডের ব্যবসা। ফাস্ট ফুডের ব্যবসাটা দিনের পর দিন আমাদের গ্রামাঞ্চলে অনেক বেশি জনপ্রিয়তা পাচ্ছে। তাই আপনি ইচ্ছে করলে এই ফাস্ট ফুডের বিজনেসটা অনায়াসে করতে পারেন এবং এই ফাস্ট ফুডের বিজনেসটা করে আপনি মাসে 50,000 থেকে 5 লক্ষ টাকা অনায়াসে ইনকাম করতে পারেন। তাই আমি সাজেস্ট করব আপনারা এই বিজনেসটা করতে পারেন। 5 নাম্বার হচ্ছে আপনি ইচ্ছে করলে ট্রেনিং সেন্টারের একটা ব্যবস্থা করতে পারেন। কী ট্রেনিং? আমাদের গ্রাম এলাকাগুলোতে আপনি দেখবেন কম্পিউটার ট্রেনিং এর যে দোকানগুলো রয়েছে বা কম্পিউটার ট্রেনিং সেন্টারগুলো রয়েছে, এগুলো খুবই কম, তেমন বেশি একটা পাওয়া যায় না। আপনি যদি সৌদি আরবে অনেক দিন বা প্রবাসে অনেক দিন বসবাস করেন, তাহলে এমন কোনো মানুষের সাথে আপনি যোগাযোগ করতে পারেন যারা কম্পিউটারে দক্ষ। একজন মানুষকে সাথে নিয়ে আপনি একটা নতুন ব্যবসা লঞ্চ করতে পারেন এবং কম্পিউটার ট্রেনিংয়ের জন্য আপনি যদি 5-6টা কম্পিউটার ক্রয় করে নেন, সেটা আপনার জন্য সবচেয়ে বেটার হবে। এই 5টি ব্যবসা অ্যানালাইসিস করে কোন ব্যবসাটা আপনার জন্য সবচেয়ে যোগ উপযোগী এবং কোনটা ভালো লেগেছে আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।